কেউ নিজেদের মধ্যে কোন রকম বিভেদ সৃষ্টি করবেন না, একসাথে থাকুন, আপনারা লড়াই করুন। আপনারা আপনাদের মধ্যে সব বিভেদ ভুলে গিয়ে বসে থাকলাম, আমি ওয়ার্কারের ভালো করতে পারলাম না, সেই নেতৃত্বকে তৃণমূল কংগ্রেস আর জায়গা দেবে না।
দায়িত্ব নিয়ে কাজ না করলে দল বরদাস্ত করবে না বললেন তৃণমূল শ্রমিক নেতা দেবাশিস দাস। এদিন গয়েশপুরে টেগা শ্রমিক সংগঠনের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। তৃণমূল সূত্রের খবর, এই কর্মী সম্মেলনের মধ্যে দিয়ে নতুন কমিটি গঠন হবে, যা আগামী দিনে শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবে এবং শ্রমিকদের স্বার্থে লড়াই আন্দোলন করবে। এদিনের কর্মী সম্মেলন থেকে তৃণমূল কর্মীদের কড়া বার্তা দিলেন গয়েশপুর তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি দেবাশিস দাস। কর্মী সম্মেলনে যোগ দিতে আসেন রানাঘাট দক্ষিণ জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সনৎ চক্রবর্তী সহ একাধিক নেতৃত্বরা।
আমাদের টেগা টেগা পার্মানেন্ট এমপ্লয়িজ ইউনিয়ন, সেখানে আজকে বার্ষিক সাধারণ সভা হবে। আমরা দু বছর অন্তর সাধারণ সভা করে থাকি এবং দু বছর পরে কর্মীদের মতামত নিয়ে সর্বসম্মতিক্রমে একটি কমিটি গঠন হবে, যে কমিটি আগামী দু বছর আজকের সম্মেলনের দাবি দাওয়া নিয়ে দু বছর সেই এক্সিকিউটিভ বডি কাজ করবে। আজকে আমাদের এই শহরে, এই শহরের গয়েশপুর শহর আইএনটিটিইউসির আমার ভাতৃপ্রতিম সভাপতি দেবাশিস দাস বুবাই, সে প্রতিদিন আজকে যেটা আমাদের নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেছে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টার একটা জীবন্ত শ্রমিক সংগঠন উপহার দিতে, সেই লক্ষ্যে দেবাশিস দাস গয়েশপুর শহর জুড়ে কাজ করছে। ব্যক্তিগতভাবে আমি তাকে আমার শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
প্রথমেই বার্তা কল্যাণীকে গয়েশপুর আইএনটিটিইউসির পক্ষ থেকে জানাই অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা। আমরা এমন একটি দল করি আইএনটিটিইউসি, যার নেতা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, এবং তারপরে যার নেতৃত্বে নদিয়া জেলার আইএনটিটিইউসি যেইভাবে কাজ করছে, যেইভাবে উদ্বুদ্ধ হয়েছে মাননীয় সনৎ চক্রবর্তী মহাশয়, আমি তাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি সবসময় আমাকে এনকারেজ করেন, এই কাজটা করতে হবে, আমাকে গার্ড দেয় সবসময় যে এটা করলে ভালো হবে, শ্রমিকের জন্য এটা করলে ভালো হবে। তার নেতৃত্বে আইএনটিটিইউসি নদিয়া জেলায় প্রচুর প্রচুর কাজ করছে।